এটা দেখো থোকায় থোকায় ঝুলছে, আর এর ফলনটা কিন্তু প্রচুর ভালো। এটা হলো পাকিস্তানি কমলা যেটা, আর এটা আমি কিন্তু ফল ছিঁড়েছিলাম, দেখো এটা একদম কোষা পরিপূর্ণভাবে ছাড়িয়ে যাচ্ছে, আর এটা কিন্তু প্রচুর মিষ্টি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ঝুলছে কিন্তু কমলা লেবু, মুসম্বি লেবু বা কমলা লেবু। আমাদের ওয়েদার তো মিষ্টি হচ্ছে, এখন প্রত্যেকে জেনে গেছে। আচ্ছা দাদা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
কমলার আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এখানে যে সমস্ত ভ্যারাইটিগুলো সাকসেসফুল সেগুলোর মধ্যে আমি কম বেশি সব চারাও রেডি করেছি, আর তার মাদার প্লান্টও কিছু আমার আছে।
হুম,
আর এগুলো কিন্তু শুধু শো দেখানোর জন্য।
সবই দেখাবো বন্ধুরা আপনাদেরকে আমরা। হ্যাঁ, আপনাকে একটা ফল ছিড়ুন তো, একটা লেবু ছিড়ুন।
এটা ছেড়ো, এটা দাদা তুমি ছেড়ো, এটা ছেড়ো, হ্যাঁ
এইটা। আচ্ছা দেখুন, এই একটা ছিলাম ফল, আমি একটু কাছ থেকে দেখাই। দেখুন ফলের সাইজ হাতে ধরেছি তাহলে বুঝতে পারছেন কত বড়। এবং এটাকে ছাড়াই দেখি কেমন ভাবে ছাড়ায়।
পুরো ইজিলি ভাবে কিন্তু ছাড়িয়ে যাবে দাদা।
দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়ে গেল। এটা যদি আবার ভাঙি দেখুন, দেখুন
খোসাটাও একটু দেখাও।
আচ্ছা খোসাটাও দেখায়।
হ্যাঁ
দেখুন খোসা কিন্তু অনায়াসে ছাড়িয়ে যাচ্ছে। আমাদের ওয়েদারে কিন্তু মুসুম্বি বা কমলা লেবু মিষ্টি হচ্ছে, আপনাদেরকে সংগ্রহ করতে হবে সঠিক জাত। আচ্ছা এটা খেয়ে দেখি। হ্যাঁ আপনি ধরুন এটা, আপনি এগুলো ধরুন, এগুলো ধরুন, আমি এটা খেয়ে দেখি।
হ্যাঁ, হুম হুম, এর থেকে নাও, এর থেকে।
এটা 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 পাকিস্তানি কমলা বললেন।
হুম হুম হুম।
আচ্ছা তাহলে এটা খেয়ে দেখি। যেমন বাজারের কমলা লেবু খেতে ঠিক সেই রকম। দেখতে পাচ্ছেন প্রচুর রস কিন্তু রয়েছে। দাদা দেখতে পাচ্ছি এই গাছটার বয়স কত?
এই গাছটা আমার এটা তিন বছর, আগের বছরে এতে ফল হয়েছিল, আমি টেস্ট রিভিউ দিয়েছিলাম, এবছরও ফল হয়েছে।
তিন বছর। হ্যাঁ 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 হ্যাঁ,
আর সত্যি কথা বলতে দাদা এখনো কিন্তু কালারটা সঠিকভাবে আসেনি, এখনো পরিপূর্ণ যতটা মিষ্ট মিষ্টতা আসার দরকার তো সেটা কিন্তু ততটা আসেনি।
না
এটা মিষ্টি আছে, মিষ্টি আছে, এর মধ্যে আরো মিষ্টতার পরিমাণ বাড়বে।
চিনির মতো মিষ্টি নেই, কিন্তু মিষ্টি আছে। হুম হুম,
এই কমলা কালারটা কিন্তু কমলার মতন আসতে হবে তারপরে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পরবর্তীকালে আরো টেস্ট রিভিউ দেবো, আরো পনেরো দিন কুড়ি দিন বাদে আরো সেটা রিভিউ করবো কতটা মিষ্টতা এসছে।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলি। আমরা বর্তমানে রয়েছি আফরিন নার্সারিতে।
আফরিন নার্সারি,
আফরিন নার্সারি একদম মেন হচ্ছে পাইকারি ব্যবসাদার।
হ্যাঁ পাইকারি, হুম
আপনার গাছ সব পাইকারি যায়। দাদা প্রত্যেক বছর এই সময় লেবু গাছ খুচরো বিক্রি করেন।
হুম,
আচ্ছা, খুচরো দাম আমরা প্রত্যেকটি গাছ ছোট বড় বিভিন্ন সাইজের আমরা দাম জানাবো। এখানে কিন্তু আপনাদেরকে দেখাবো দাদার যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু নিজে হাতে প্রত্যেকটি গাছের গ্রাফটিং করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ফল ধরা গাছ আছে, এগুলো সোপ প্লান্ট। এছাড়াও কিন্তু ওই সাইডে ছোট টবে ফল ধরা গাছ রয়েছে, সেটা মৌসুমী বা কমলালেবু হোক, সেগুলোও বিক্রি। যদি আপনি চান ড্রামে বড় গাছ ফল ধরা মৌসুমী বা কমলা নিতে, সেগুলোও কিন্তু এখান থেকে পাবেন। এবং বিভিন্ন জাতের মিষ্টির কমলালেবু পাওয়া যাচ্ছে বা মৌসুমী লেবু পাওয়া যাচ্ছে। আর যেগুলো ভালো ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি আপনি বললেন, ভালো ভ্যারাইটিগুলো মোটামুটি পঞ্চাশ টাকা থেকে চারা শুরু,
ভালো ভ্যারাইটিগুলো সেগুলো করে রেখেছি আমি। হ্যাঁ, ছোটো চারা পঞ্চাশ টাকা থেকে শুরু। যদি কেউ পাইকারি নিতে চান তাদের জন্য আলাদা রেট আছে, আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, সেটা আমি ফোনের মাধ্যমে জানিয়ে দেবো।
সেটা আমরা সেটা কথা বলে জেনে নেবেন। আর এখানে বর্তমানে দেখলাম আমি যেদিকে ঘুরছি চারিদিকে শুধু লেবু আর লেবু। আচ্ছা, আপনার এটা কত বিঘা প্রজেক্ট এখানে টোটাল?
এটা আমার আগে ছিল বারো বিঘা, এখন আরো তিন বিঘা মতন বেড়েছে, পনেরো বিঘা মতন হয়েছে লেবু।
আচ্ছা, মানে পনেরো বিঘা, তার মধ্যে লেবু কতটা আছে?
এখানে আমি প্রায় ছোট চারা প্রতি বছর এক লাখের উপর প্রোডাকশন করি, আশি থেকে এক লাখ।
প্রশ্ন করে। আচ্ছা আচ্ছা, আপনারা একটু ঘুরে ঘুরে যখন দেখাবো তখন আমরা বুঝতে পারবেন এখানে প্রচুর চারা রয়েছে। তো চলুন আমরা মোটামুটি এইখানে কোন সাইজের গাছের দাম কেমন রাখা হয়েছে এবং তার কোয়ালিটি কি আছে, আর বেশ কিছু মুসম্বি ও কমলা লেবু আমরা টেস্ট রিভিউ এই ভিডিওতে দেবো। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার।
হ্যাঁ, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। আর একটা ভিডিওতে সব সম্ভব নয়, আর পরবর্তী আবার আপডেট দেওয়া হবে।
আমরা মোটামুটি যতটা পারি একটা ভিডিওতে আপডেট দিচ্ছি, পরবর্তীতে আবার বাকিটা আসবে।
দাদা এটা গোল্ডেন মৌসুমির চারা, এটা সাইজ কিন্তু অনেক বড় আছে আমার কাছে, আরো ওইদিকে যে লেবুগুলো আছে বড় আছে, এটা ছোট, এটা একটু টেস্ট করে দেখাবো দর্শকদেরকে কেমন মিষ্টতা এসছে।
আচ্ছা, এটা একটু ছোট হয়েছে।
এটা কিন্তু রসটা শুকায় না দাদা, এটা প্রায়, এটা নভেম্বরের আজকে ছ তারিখ, একটু খেয়ে দেখো মিষ্টতা।
যারা দীর্ঘদিন ধরে বাগান করছেন বা নার্সারির ভিডিওগুলো দেখেন তারা প্রত্যেকেই জানেন যে গোল্ডেন গোল্ডেন মুসম্বি মানে তার বিকল্প কিছু নেই, মানে চিনি ফেল,
দাদা তুমি তো খেয়েছো, দেখো কতটা মিষ্টতা।
মানে অত্যাধিক অত্যাধিক, মানে বলছি তো চিনি ফেল, এতটা মিশ্রতা। এবং সব থেকে বড় কথা এই কালার কিন্তু পুরো গোল্ডেন আছে কিন্তু গায়ের কালারটা না
হ্যাঁ, এখনো কিন্তু পরিপূর্ণভাবে কালার আসেনি, দেখো এদিকেও সব কালার আসছে, পুরো গোল্ডেন হয়ে যাবে তখন কিন্তু আরো রসটা গাঢ় হবে, আরো মিষ্টতা বাড়বে। আর এই সমস্ত চারা কিন্তু আমি আমার নিজস্ব, এগুলো মাদার প্লান্ট নয়, এগুলো জাস্ট দেখানোর জন্য Customer show plant, customer এসে খায়, টেস্ট করে।
show plant. হুম হুম।
আমার কিন্তু মাদার প্লান্ট আরো ওইদিকে আছে, সেগুলো একটু দেখাবো। আর এর চারা কিন্তু আমি প্রচুর রেডি করেছি কাস্টমারকে দেওয়ার জন্য। আর এটা ছাদ বাগানে একটা সফল একটা ভ্যারাইটি,
আর যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত গাছ টবে রয়েছে ফলনগুলো, অর্থাৎ ছাদ বাগানও সম্ভব।
ছাদ বাগানে সম্ভব।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি দাদা, গোল্ডেন মৌসুমে কিন্তু অনেকটা সাইজ বড় হয়, কিন্তু তোমার এখানটায় গাছটা দেখছি একটু ছোট হয়েছে।
বলো। হ্যাঁ, এগুলো কিন্তু গোল্ডেন মৌসুম্বি। এটা কিন্তু দেখো, এটা সাইজটা দেখো, এটা বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় হয়েছে এবার,
এইদিকে একটা, এদিকে আসো, এর সাইজটা দেখাও একটু কাস্টমারকে।
এটা গোল্ডেন।
এগুলো গোল্ডেন,
আচ্ছা আচ্ছা, দেখুন মোটামুটি ফল যে ছোট দেখালাম বলে ছোট হয় তেমন নয়, কারণ আমি এর আগেও গোল্ডেন মৌসুমি নিয়ে ভিডিও করেছি, ফলের সাইজ ভালো বড় হয়।
হ্যাঁ ভালো বড় হয়।
আচ্ছা চলুন আমরা এবার কোনটা দেখবো, কোন ভ্যারাইটি দেখবো?
এটা মিশরি ইয়েলো, একটু খেয়ে টেস্ট করব। এটা মিশরি ইয়েলো, ইয়েলো মালটা,
মিশরে ইয়েলো। আচ্ছা আচ্ছা, আমি একটু আগে ফলগুলো দেখাই। হ্যাঁ, আপনি কাটুন, আপনি কাটুন।
ফলগুলো দেখাও,
দেখুন সাইজ বুঝতে পারছেন কত বড়, এবং এ কিন্তু পুরো হলুদ হয়ে এসেছে কিন্তু।
হলুদ হয়ে আসছে।
আচ্ছা কাটুন, কাটতে থাকুন।
হুম
দেখুন ফলন দেখুন। অ্যাকচুয়ালি এর আগেও ভিডিও করা হয়েছে, সেই জন্য গাছের ফলন একটা কাটা হয়েছে।
দাদা একটু দেখো,
দেখুন রস কিভাবে পড়ছে দেখুন।
মানে এতটা মিষ্টি দেখুন, বাদ দেওয়ার কোনো জায়গা নেই,
এই দুটো পাশাপাশি গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি এবং মিশরীয় ইয়েলো মালটা যেটা, এই দুটো
বাদ দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই, এতটা মিষ্টি।
পাশাপাশি রাখলে কিন্তু গোল্ডেন এক নম্বর এক নম্বর গোল্ডেন, দু নম্বর কিন্তু মিশরীয় রাখতে হবে।
এক নম্বরে যাবে দাদা, গোল্ডেন যাবে,
আর ছাদ বাগানে এই দুটো ভ্যারাইটি না থাকলে কিন্তু ছাদ বাগান সফল নয় দাদা।
মিষ্টি আছে। হ্যাঁ, মানে যদি সঠিক। আচ্ছা, আপনার চারা গ্যারান্টি সঠিক তো?
সাদার গ্যারান্টি সঠিক।
আপনার মাদা গাছ আমরা দেখাবো, আর কারিগর যে বাঁধছে সেটা আমরা দেখাবো।
আমার মাদার গাছও দেখাবো, আমার কারিগর যে বাইন্ডিংটা করছে সেটাও দেখাবো, আর আমার এখান থেকে ছোট চারা তৈরি কিভাবে হচ্ছে সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
আর যদি যারা চাইছেন যে আমার সময় নেই হাতে, তারা ফল ধরা গাছ নিয়ে যাবে।
হ্যাঁ, ফল ধরা একদম রেডি গাছ নিয়ে গিয়ে ছাদে বসাবেন, ও সদ্য বছরে ফল চালু হবে।
হুম হুম।
ফুল আলা গাছ দেখে নিয়ে যাবেন, ফলও আছে।
আর কিছু গাছে কিছু গাছে তো ফলও আছে এই মুহূর্তে। হ্যাঁ।
একটু দেখাও, এটা আছে কাটল গোল্ড।
আচ্ছা দাদা, এই যে এই যে কাটল গোল্ড, আচ্ছা এটা জিজ্ঞেস করছেন যে এত বড় সাইজ দেখুন।
হুম, এত বড় সাইজ, এটা কিন্তু খসখসে গা আছে দেখো, এটা কিন্তু বাজার থেকে যেটা আমরা খাই সেটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ দেখেছেন, অত্যাধিক সাইজ কিন্তু।
এগুলো অল টাইম ভিয়েতনাম।
এটা অল টাইম ভিয়েতনাম
প্রচুর এখানে কিন্তু দেখো প্রত্যেকটা গাছে কম বেশি কিন্তু ফল ধরে আছে।
সাইজ দেখুন। আচ্ছা, ওটা তো রেড পাতি না?
হ্যাঁ, ওটা রেড পাতি।
আচ্ছা দাদা, এখানে একটা কথা জিজ্ঞেস করার, আমি অনেক রাস্তাতে ভিডিও করছি তো, রেড পাতি আমি অনেক জায়গায় ভিডিও করেছি, কিন্তু সেখানে সাইজগুলো এরকম ছোট হয়। কিন্তু তোমার বাগানে দেখলাম এখানেও বড়, তোমার যে রেডি গাছ রয়েছে ওখানে বিক্রি, ওগুলো বিক্রি তো ওইগুলো বিক্রি যেখানে যেগুলো ফল ধরা আছে ওগুলো কিন্তু রেড পাতি অনেক এতটা বড়।
হ্যাঁ, বিক্রির জন্য ওগুলো। হুম,
কি দুটো মানে দুটো হাইট আছে নাকি?
না দুটো ভ্যারাইটি নয়, একটা ভ্যারাইটি। দেখো এর মধ্যে এটা এখন আর খাওয়া যায় না। দেখো আমি একটা ছিঁড়ছি, এদিকে নিয়ে আসো একটু।
আচ্ছা আচ্ছা, হুম
এর কিন্তু বাইরের কালার কিন্তু লাল, আর ভিতরে যে কালারটা ওটাও লাল এসছে।
হুম,
রস কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এটা কিন্তু আগেই খাওয়া খাওয়া উচিত ছিল। দেখো রস এখনো আছে, পরিপূর্ণভাবে রস আছে, কিন্তু এবার রসটা শুকিয়ে যাবে হ্যাঁ, আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, শুকিয়ে আস্তে আস্তে।
এবার নতুন আবার ফুল আসবে গাছে, ফুল এসে আবার ফল দাঁড়াবে। দেখো
তাহলে কি আমি অন্য যেগুলো দেখেছি সেগুলো কি মানে গাছের সমস্যা, ফল ছোট, ভ্যারাইটি একটাই?
গাছের সমস্যা হতে পারে, কোনো একটা সমস্যা। আমার এখানে ভ্যারাইটি একই, আমি এটা কেরল থেকে মাদার প্লান্ট নিয়ে এসেছিলাম, এখানে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এর চারার দাম কি রেখেছে?
চলো একটু দেখিয়ে দেয় ওদিকেও। আর এটা ছোট চারা আমি পঞ্চাশ টাকা দাম রেখেছি
পঞ্চাশ টাকা রেখেছে। আচ্ছা, চলুন ওই দিক তাহলে দেখে আসি। হুম,
দাদা। এগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি যেটা,
হ্যাঁ।
এগুলো সব আছে। এটা ডেকোপন কমলা, যেটা অরেঞ্জের ভ্যারাইটি, এটা সবে ধরেছে, এটা অল টাইমের একটা ভ্যারাইটি।
আচ্ছা, ডেকোপন কমলার তো মুখটা এখনো এসে পড়েনি না?
না, এটা সেব আরো আসবে মুখটা।
সেবারও আসবে।
হুম,
আচ্ছা, আপনার দেখলাম মাদার গাছ তো প্রচুর আছে ওইদিকে ডেকোপনের, সেটা আমরা দেখাবো বন্ধুদেরকে।
প্রচুর মাদার গাছ আছে ডেকোপনে। এটা দেখো, এটা ছাতুকি কমলা।
ছাতকি কমলা, ছাতকি কমলার মুখটা একটু বোচা মতো হয়।
হুম, বোচা মতন।
ছাতকি কমলা,
এটা দার্জিলিং জায়ান্টের ভ্যারাইটি।
ছাতকি কমলা আমি অন্য একটা নার্সারি থেকে মানে টেস্ট করেছিলাম আগের বছর, এটাও কিন্তু অত্যাধিক মিষ্টি কিন্তু দাদা।
হ্যাঁ দাদা এদিকে দেখাও, এটা দার্জিলিং জায়ান্টের ভ্যারাইটি, এটা একটু বড় হয়েছে।
বাবা, দার্জিলিং জায়ান্ট, এই
হ্যাঁ, এটাও পরবর্তীকালে টেস্ট রিভিউ দেবো আমরা।
এই ফলটা তোমার এখানে সব থেকে বড় হয়েছে।
সব থেকে বড় এটা দার্জিলিং জায়ান্টের একটু বড় হয়, জায়ান্টের ভ্যারাইটিগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলন তো কিন্তু একেবারে কম নেই কিন্তু।
কম নেই। এটা আরো পড়ে গেছে এবছর প্রচন্ড গরমের কারণে অনেক ফল পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী ভিডিওতে আরো দেখতে পাবেন, এগুলো আমরা টেস্ট রিভিউ দেবো, কেমন মিষ্টতা এসছে লাস্ট, সেটা আমরা দেখাবো।
দেখো এটা ইন্ডিয়ান সিকি, যেটা ইন্ডিয়ান মৌসুমি বলে চলে।
এটা কোন ভ্যারাইটি? ইন্ডিয়ান সিকি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমরা টেস্ট টিউব দেবো পরবর্তীকালে।
আচ্ছা দাদা, বর্তমানে আপনার কাছে মুসুম্বি আর কমলা, আমি পাতি বাদ দিলাম, মুসুম্বি কমলা মিলিয়ে মোটামুটি কতগুলো জাত আছে?
মৌসুমি কমলা মিলিয়ে আমার কাছে এই মুহূর্তে সত্তর থেকে আশি রকম জাত আছে। মোটামুটি আগের বছরে আমার চল্লিশ পঁয়তাল্লিশ রকম ছিল, এবছর কিন্তু সত্তর থেকে আশি রকম। তার মধ্যে মোটামুটি সব থেকে সেরা সেরা ভ্যারাইটি বললে চলবে আহ কাটল গোল্ড, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, গোল্ডেন মৌসুমি, মিশরি ইয়েলো মালটা, মৌসুমির মধ্যে এগুলো সব থেকে ভালো।
আর কমলার মধ্যে?
আর কমলার মধ্যে পাকিস্তানি কমলা, যেটা কিন্নু কমলা, আর জায়ান্ট দার্জিলিং, আমার মতে দেখা মতে এগুলো অনেক ভালো হচ্ছে আহ টব টবের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা সেখান থেকে এবার আমরা টপ সেটিং গাছগুলো দেখিনি বন্ধুদেরকে।
হুম
বন্ধুরা অত্যাধিক বড় নার্সারি, আপনারা আসলে বুঝতে পারবেন, যেদিকে যাবেন সেদিকে কিন্তু লেবু গাছ, অন্যান্য গাছ ওখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সমস্ত পাইকারি বা খুচরো পাওয়া যায়। আমরা অন্য কোনো ভিডিওতে অন্য গাছগুলো দেখাবো, আমরা আজকে শুধুমাত্র আপনাদেরকে লেবু গাছগুলো দেখাই। আচ্ছা, এটা এটা তো রেড পাতি না?
দাদা দেখা, হ্যাঁ ওটা রেড পাতি,
দেখুন ফল, ফল দেখুন, কালার দেখুন, এগুলো হচ্ছে টপ সেটিং পুরো।
টপ সেটিং, এটা একদম ছাদে নিয়ে গিয়ে আপনারা বসাতে পারবেন, বসিয়েই সদ্য বছরে ফল খেতে পারবেন।
আচ্ছা
এদিকে দেখাও, এটা কিন্তু সেই গোল্ডেন মৌসুম্বি, এটা আবার ফুল চলে এসছে, ফুলের টাইম কিন্তু চলে এসছে।
আচ্ছা, এই যে ফুল আসছে,
এদিকে গুটেও কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে যাচ্ছে, দেখো দাদা।
গুটিয়ে দাঁড়িয়ে গেছে,
হুম এরকম সেটিং, টপ সেটিং, দেখো ফুল কত কিভাবে আসছে। এরকম টপ সেটিং গাছ যদি কেউ নিতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু টপ সেটিং নিতে পারেন। আর এর দামটাও কম রেখেছি। দেখো দাদা এদিকে নিয়ে আসো, একটু না নিয়ে আসলে বুঝতে পারবে না, গাছে এখনই কিন্তু ফুল বার হচ্ছে, এসব সব গাছে ফুলে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ সব গা ফিরে এখনই বেরোচ্ছে, দেখুন প্রত্যেকটা ফুল বেরোচ্ছে। আচ্ছা দাদা একটা কথা বলি, এই গোল্ডেন মৌসুমি এই যে চারাগুলো, মানে বড় যে সেটিং গাছগুলো, এগুলোর দাম কেমন রেখেছে?
হুম হুম এগুলো সব এক সব এক হাজার টাকা দাম রেখেছি, পুরো সেটিং গাছ। আর এগুলো নিতে গেলে কিন্তু খালি হাতে কেউ কিন্তু নিয়ে যেতে পারবে না, ভ্যান বা টোটো বা গাড়ি নিয়ে আসতে হবে তাদের জন্য।
এক হাজার টাকা। গাড়ি আসবে মানে একটা গাছ একা নিয়ে যাওয়া সম্ভব না।
না এ দেখেন, এদিকেও দেখেন, এটা মিশরীয় হলো মালটা, এগুলো দেখো কীরকম কীরকম বড় বড় চারা।
আচ্ছা, সব পুরনো এবং সবথেকে বড় কথা, এটা কত ইঞ্চি টব এগুলো?
আহ এগুলো কুড়ি ইঞ্চি টব,
কুড়ি ইঞ্চিটা সব থেকে বড় টব এখানে।
মাটি একটু আমি কম রেখেছি যাতে, হ্যাঁ ছোট টবের গাছে আছে।
আচ্ছা, এর থেকে ছোট টবের গাছও তো আছে কম দামে।
দেখো এদিকে দেখাও একটু,
আচ্ছা দাদা এইগুলো দেখিয়ে দাঁড়ান, দেখুন আমার এইটা দেখে খুব ভালো লাগছে, এইটা কালার এসছে দেখুন, রেড পাতি, কালারটা শুধু নয় মানে সাইজও কিন্তু অত্যাধিক বড়। একটা দুটো, অনেকে বলতে পারেন ফল কম বলে সাইজ বড় এরকম নয়, দেখুন তিনটে চারটে, দেখুন প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি গাছে কিন্তু এই মুহূর্তে ফল রয়েছে। আচ্ছা এইদিকে কি আছে ভ্যারাইটি এগুলো?
এগুলো সব ইন্ডিয়ান সিকির ভ্যারাইটি।
ইন্ডিয়ান সিকি।
একটা ফল আছে একদম ছোট ফল,
আচ্ছা
লাস্টের দিকে চলে এসেছে, একদম ছোট ফল, তবু একটু খেয়ে দেখি কেমন মিষ্টতা হয়েছে। আর এগুলো দেখো কতটা টপ সেটিং গাছ আছে দাদা, একটু দেখাও। এগুলো দেখো সব ফুল আসছে কিন্তু গাছে।
আচ্ছা, এই যে ফুল চলে এসেছে সব, দেখি এটা কোন ভ্যারাইটি?
এটা ইন্ডিয়ান সিকি, যেটা ইন্ডিয়ান মৌসুমি বলে।
ইন্ডিয়ান চিকি। আচ্ছা
আমার কাছে মোটামুটি কমলা মালটা সব রকম ভ্যারাইটি আপনারা টপ সেটিং পাবেন।
আচ্ছা
আর স্টকটা একটু দেখিয়ে দাও, কেউ যেন মনে না করে যে দাদা দশটা বিশটা নিয়ে স্টক করেছে শেষ হয়ে যাবে। একটু ভালো গাছ নিতে গেলে একটু তাড়াতাড়ি আসতে হবে, তাদের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি আসবেন, ভালো গাছ পাবেন।
আচ্ছা, এখানে আরেকটা কথা আমি বলে রাখি, অনেকে আমার ছাত্র ছাত্রছাত্রী বন্ধুরা ভিডিও দেখেন বা ছোট ভাইরা দেখে, তাদের পক্ষে এত বড় গাছ হয়তো কেনা সম্ভব নয়।
দেখেন, হ্যাঁ,
তারা চাইলে কিন্তু এখান থেকে একদম সঠিক জাতের ছোট গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু,
ছোট গাছ পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন, একদম ছোট গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু।
সেটা আমরা ভিডিওতে দেখাবো কিন্তু।
হ্যাঁ ভিডিওতে। আর একটু বড় যদি বস্তার গাছ কেউ নিতে চায় মোটামুটি একশো কুড়ি টাকা, সেটা পরপর আমরা দেখাবো।
হ্যাঁ আচ্ছা, সেটা আমরা দেখিয়ে দেবো যে কোন কোন কোয়ালিটি গাছের কেমন দাম দেখিয়ে দেবো আমরা ভিডিওতে।
আর এটা কেমন রস এসছে একটু দেখি আমরা টেস্ট করে।
আচ্ছা কাটুন
দেখো কত পাতলা, মানে খোসা কত পাতলা আছে দেখো।
দেখুন পাতা দেখুন, হ্যাঁ মাঝখান থেকে কাটুন।
আগে তোমাকে দেবো দাদা, আগে খেয়ে টেস্ট করে দেখো।
রস দেখুন, অত্যাধিক রস। বললাম দাদা এর কোনো কথা হয় না, চিনি চিনি।
এটা ইন্ডিয়ান মৌসুম্বি, এটা ইন্ডিয়ান মৌসুম্বি, এর সেন্টটা কিন্তু আলাদা আছে দেখো, এর একটা সেন্ট আছে।
হুম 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 মানে একদম খোসা পর্যন্ত খেয়ে নিয়ে যাবে, এতটা মিষ্টি,
হুম, আগের গুলো খেলাম কিন্তু আর এক রকম সেন্ট ছিল, এটা কিন্তু অন্যরকম সেন্ট। আরেকবার এটা দেখো একটু,
একটা আলাদা ফ্লেভার আছে।
এটা আলাদা ফ্লেভার আছে না।
হুম হুম
আহ তো এই ধরনের চারাগুলো যদি কেউ নিতে চান তাড়াতাড়ি আসবেন, একটু ভালো চারা পাবেন। চলেন আমার ওইদিকে আরো ছোট চারা আছে আর একটু কম দামের মধ্যে।
আচ্ছা, এগুলো কুড়ি ইঞ্চি, আর ওইখানে ওইগুলো ওইগুলো কত ইঞ্চি?
এটা কুড়ি ইঞ্চি, এটা আছে দশ বারো, আর দশ থেকে বারো ইঞ্চি।
দশ বারো।
এটা কিছু দশে আছে, কিছু বারোতে আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আমি পাঁচশো টাকা দাম রেখেছি, এগুলো কিন্তু ফল দাঁড়িয়ে যাবে।
এগুলো পাঁচশো টাকা। আচ্ছা, দেখুন গাছ কিন্তু এক্সট্রা প্রচুর রয়েছে।
প্রচুর স্টক, দেখাও দর্শকদেরকে।
আচ্ছা, এর মধ্যে কি কি ভ্যারাইটি আছে?
এর মধ্যে আছে ইন্ডিয়ান সিকি আছে, ভিয়েতনাম মালটা আছে, মিশরীয় আছে, গোল্ডেন মৌসুমি আছে, কাটল গোল্ড আছে, এই পাঁচটা ভ্যারাইটি আছে।
হুম আচ্ছা, ওইদিকে ওই ওইগুলো ওইগুলো
ওইগুলো এবছর বর্ষার কারণে অনেক নষ্ট হয়ে গেছে। ওইদিকে অনেক রকম ছিল, ওইদিকে পাও কিন্নু ছিল, ডেকোপন অরেঞ্জ ছিল, ওগুলো এখন ঠিক ভালো নেই।
আচ্ছা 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 দাদা, তোমার ডেকোপনে মাথাটা এই সাইডে না?
হ্যাঁ ওই এইদিকেও আছে, ওইদিকেও আছে। মাদার প্লান্ট আমি লাস্টে দেখিয়ে দেবো সবগুলো।
আচ্ছা আচ্ছা আসুন আমি এটা দেখিয়ে দিই। এটা আমি দেখলাম এখানে প্রচুর গাছ রয়েছে ডেকোপন, এগুলো হচ্ছে মাদার গাছ কিন্তু দেখুন ওই একটা ফল পড়ে রয়েছে দাদা।
এ কিন্তু রসটা শুকিয়ে গেছে।
আচ্ছা কারণ দেখি শুনুন তো দেখি কি অবস্থা আছে।
হ্যাঁ দেখছি, ওই দেখো ওখানেও এসছে, এই যে আছে।
এই দেখুন, এই যে এইগুলো কিন্তু সব মাদার গাছ দেখুন, এইখান থেকে ডাল নিয়ে তৈরি হয় চারা ডেকোপন কমলা।
হুম,
এই দেখুন, ওই ডেকোপন কমলা, এই সমস্ত গাছে তো তাদের ফুল চলে এসছে,
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখো সব ফুল আসছে। এখন কিন্তু ফলের লাস্ট টাইম চলে এসছে, তো সব গাছে ফুল।
মানে এই পাটে যা আছে সব ডেকোপন কমলা।
আর ডেকোপন নয়, এগুলো আছে, ওই ওই লাইনটা ছিল ডেকোপন।
আচ্ছা
এটা আছে নেভেল অরেঞ্জ, যেটা কারা কারা নেভেল অরেঞ্জ যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে প্রচুর লেবুর মাদার প্লান্ট প্রচুর আছে, ওইদিকে একটু দেখিয়ে দেবো।
আচ্ছা দাদা, এই ডেকোপনটা যদিও আমি এখন পর্যন্ত খাইনি, শোনা যায় এটা নাকি খেলে মুখ চুলকায়, এরকম কিছু আছে বিষয়?
হুম, না এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এই কার্টুন দেখে তো কি অবস্থা দেখি।
এর রসটা শুকিয়ে গেছে, আমি কাটছি তবু।
না, যেহেতু পড়েছিল গাটা অবস্থা ভালো নেই, খারাপই হয়েছে যদিও, তবু একটু দেখি ভেতরে কি অবস্থা আছে।
হ্যাঁ
দেখা আপনাদেরকে দেখুন, দেখুন আপনার পাড়া মতো নেই না?
ধরো একটু, না এখন আপাতত নেই, এটা শুকিয়ে গেছে রসটা।
আচ্ছা, এটা শুকিয়ে গেছে।
আর রসটা এটা পরিপূর্ণ যখন থাকে তখনই খেয়ে নিতে হয়, রসের মধ্যে নেই, এটা খেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা টক মিষ্টির উপরে, এটা পরিপূর্ণ মিষ্টি নেই,
টক আছে, হুম টক আছে।
টক আছে, টক আছে, এটা টক মিষ্টির উপরে।
ঠিক ঠিক আছে, চলুন দেখি। অ্যাকচুয়ালি তাছাড়াও এরকম একটা যদি আনকমন ভ্যারাইটি যদি লেবু বাড়িতে ঝুলে থাকে ঝুলে থাকে বাগানে, দেখতে কিন্তু অসাধারণ লাগে কিন্তু।
হ্যাঁ ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে।
আচ্ছা বন্ধুরা, এখানে কিভাবে আসবেন সেটাও আমরা জানিয়ে দেবো ওখানে, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এটা কি আছে? রামলঙ্গন নাকি?
ওটা রামলঙ্গন,
এটার দাম কি আছে দাদা?
ওটার দাম আমি দু হাজার টাকা রেখেছি।
দু হাজার টাকা। আর ওইদিকে পেছনে তার বড় বড় গাছ রয়েছে রামলঙ্গন।
পিছনে বড় বড় এখনো ঠিক মতো ফল ধরেনি।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি আমরা ওই দিকটা যাই।
দাদা দেখো এইখানেও কিন্তু অনেক টপ সেটিং আছে, এগুলো সব বিক্রির মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি সব আছে।
মোটামুটি সব কম বেশি গাছে ফল ধরা আছে এই মুহূর্তে।
হ্যাঁ
আচ্ছা, এইদিকে তো চলছে লেবু গাছ বাঁধার কাজ, ওই দিকেও চলছে, আবার লেবু গাছ ওই দিকে বাঁধার কাজ চলছে, মানে তিন চার দিকে চলছে লেবু গাছ বাঁধার কাজ, গ্রাফটিং এর কাজ।
এবার আমার মাদার গাছগুলো একটু দেখিয়ে দেবো, আসো দাদা একটু নার্সারিটা টোটালটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, প্রচুর বড়, প্রচুর বড় নার্সারি এখানে।
এগুলো রেড ডায়মন্ডের মাদার প্লান্ট।
Red diamond.
হ্যাঁ
আচ্ছা, তা রেড ডায়মন্ডের ফলন তো কমছে এখন, হচ্ছে না তো খুব ভালো।
হ্যাঁ অনেক কম ফলন।
ব্ল্যাক ডায়মন্ডটা হচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, কি আম আমের মাথা কি নষ্ট করে দিয়েছেন সব নাকি?
হ্যাঁ আমগুলো তুলে দিয়েছি এখানে, আমার এই নার্সারিতে চারা রাখতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দিকেও তো লেবু রয়েছে না?
হ্যাঁ এই দিকটা লেবু, এই লেবুগুলো আমি দেখে নিই, এগুলো নূতন জাতের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, সামনেটা দেখিয়ে নিই। লেবু থেকে শুরু করে কাঁঠাল, লঙ্গান, মোটামুটি সবই মাদার রয়েছে।
এগুলো সুইট লেমনের মতন, দেখো দাদা সুইট লেমনে ফল ধরে গেছে অলরেডি।
আচ্ছা, সব মাদার হচ্ছে এগুলো।
হ্যাঁ এগুলো সব মাদার, দেখো এখান থেকে দেখো সব এখানে আছে।
আচ্ছা
এটা হলো হেয়ারলোন, যেটা কমলার ভ্যারাইটি,
আচ্ছা, মোটামুটি সব ট্যাগিং করা প্রত্যেকটি গাছ।
ওটা হিকসান আছে, এদিকে মাকাল ম্যান্ডারিন যেটা এটা আছে, এটা ভ্যালেন্সিয়া,
আচ্ছা দাদা, এ ভিডিও দেখে আমি জানি অনেকে বলবেই বলবে দাদা ছোট গাছে মাদার গাছ, ছোট গাছে ফল নেই।
হুম, না ছোট গাছ না, এগুলো নূতন ভ্যারাইটি। দেখো এর থেকে দেখো এটা অ্যাফোর আর ম্যান্ডারিন, দেখো ডাল কিন্তু কেটে আমি অলরেডি বেঁধে দিয়েছি, আর এর ট্যাগটাও লাগানো আছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
দেখো এই দেখো অ্যাফোর আর ম্যান্ডারিন, সব গাছে কিন্তু আমার পুরো ট্যাগ লাগানো আছে।
আচ্ছা,
আর তুমি দেখো এদিকে বড় গাছও কিন্তু আছে, এদিকে দেখাও, এটা আছে খানপুর রেড ব্লাড মালটা যেটা, হ্যাঁ এই লাইনটা পুরোটাই আছে।
এইটা। আচ্ছা আচ্ছা
আমার একটা একটা লাইনে এক একটা আছে। এটা সুইট ম্যান্ডারিনের।
আচ্ছা
এদিকে আছে পাকিস্তানি মৌসুম্বি যেটা, এটা আছে মিশরি ইয়েলোর মাদার প্লান্ট।
আচ্ছা, মানে গাছ দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণে কচ কাটা হয় এখান থেকে।
দেখাও একটু কতটা কচ কাটা হয়েছে, আর কত বড় বড় গাছ দেখো। এদিকে আছে গোল্ডেন মৌসুমি, নিয়ে আসো, এই এই সাইডটা আছে গোল্ডেন মৌসুমি।
দাদা ওই যে লেবু আছে ওটা কি পাকিস্তানি পাতি নাকি ওই যে?
হ্যাঁ হ্যাঁ এদিকটা দেখাও, ওদিকটা যাবো।
আচ্ছা আচ্ছা,
এটা আছে গোল্ডেন মৌসুমি, প্রচুর ডাল কিন্তু হয়েছে, প্রচুর ডাল কাটা হয়েছে দেখো।
গোল্ডেন মুসম্বি। হুম,
আর এই দিকটা একটু ঘুরিয়ে দাও, নূতন জাত কিন্তু প্রচুর আমি লাগিয়েছি। এর ভিতরে দেখো সব আলাদা আলাদা করে, পাকিস্তানি কমলা থেকে শুরু করে পাওকিনো থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটি কিন্তু লাগিয়েছি আমি।
মানে নতুন নতুন যে ভ্যারাইটিগুলো এসছে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো সব মাথা হচ্ছে নতুন করে।
মাদার নূতন করে হচ্ছে।
চলুন দেখি। আচ্ছা, প্রত্যেককে এখানে একটা কথা বলি, না বললেই নয়, কারণ দীর্ঘদিন ধরে ভিডিও করার অভিজ্ঞতা থেকে বলছি। আমি জানি হান্ড্রেড হান্ড্রেড অনেকেই বলবেন দাদা এই সমস্ত গাছে ফল ধরেনি, ফল ফল নেই, চারা করছেন।
এটা কিন্তু মাদার প্লান্ট, সামনে
ব্যাপার হচ্ছে যেটা আমি বলে দিই, এটা অনেকেই বোঝেন না, আমরা যে সমস্ত গাছ ফল ধরা দেখাই সেগুলো কিন্তু শো প্লান্ট, সেই প্লান্ট থেকে কখনো সায়ন কাটা সম্ভব নয়, কাটলে ফল হবে না।
সব প্লান্ট না,
আর এইগুলো থেকে সায়ন কাটা হয়, ডাল কাটা হয়, এগুলোতে ফল থাকে না।
এগুলো থেকে শুধু প্রোটেকশন করার জন্য রেখেছি। আর এই ছাড়াই সামনে কিন্তু লাগিয়ে রেখেছি যেগুলো ফল ধরেছে, ওইগুলো কিন্তু দেখানো হয়।
হুম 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 হুম
আর এটা কিন্তু মূলত মাদার প্লান্ট, এর থেকে কিন্তু সায়ন কেটে কেটে আমরা বাইন্ডিং করি।
হুম
এটা পাকিস্তানি পাতি।
পাকিস্তানি বাতি এখন ট্রেন্ডিং এ চলছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো এর থেকেও কিন্তু প্রচুর ডাল কাটা হয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, এই
কেউ বলতে পারে যে পাকিস্তানি পাতিতে ফল কম আছে কেন, প্রচুর ফল আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এদিকে দেখো কতটা ফুল এসছে দেখো গাছে।
এই যে ফুল চলে এসছে।
এটা কিন্তু অল টাইম ভ্যারাইটি, সারা বছর হয়।
আর যারা নতুন দাদা তাদেরকে একটু বলুন, আমি এগুলো আমি প্রথম বুঝতাম না, অনেকে বুঝবেন আমি জানি। এই একটা গাছ থেকে তো আপনার চোখ গ্রাফটিং করেন, এই একটা গাছ থেকে চোখ গ্রাফটিং করলে কতগুলো চারা সম্ভব?
হুম হ্যাঁ, এক এক চালানে আমরা দুশো আড়াইশো করে, মানে এর থেকে যদি আমরা দশটা ডাল কাটতে পারি তো মোটামুটি দুশো হয়ে যাবে।
হুম,
কুড়িটা করে চোখ বার করবো একটা একটা ডাল থেকে।
দুশো হয়ে যাবে।
হ্যাঁ দুশো। এই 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 চোখগুলো দিই মূলত আমি দেখাচ্ছি, এটাই দেখাই, এই এই ডালটাই দেখাই।
আচ্ছা হ্যাঁ, এটা দেখেন,
এই যে যে কটা মানে পাতার গিট আছে সেই কটা চোখ।
সেই কটা চোখ আর সেই কটাই গাছ হবে।
হ্যাঁ এইটা যদি আমি এখান থেকে কাটি, এখান থেকে কুড়ি বাইশটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তাহলে এই গাছটা থেকে কতগুলো সম্ভব আপনারা বুঝুন।
এরকম দশটা একটা একটা গাছ থেকে যদি কাটতে পারি, এটা দুশো আড়াইশো বানতে পারবো। এরকম যদি আমার দশটা গাছ থেকে, তো দু হাজার আমি এক এক চালানে বানতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এক চালান মতলব মানে এখন যদি আমি আহ মানে বাইন্ডিং করি তো আবার এই গাছের ডালটা আবার এক মাস পরে মোটামুটি কাটা যায়, কাটার মতন হয়ে যায়।
কাটা মতো হয়ে চলুন এবার ওই দিকটা যাই দেখি।
দেখো এবছর কিন্তু আমি কিন্তু সবসময় ভিডিওগুলো করি না, আমি বছরে ওই যে টাইমটা আমার এই টাইমটাই কিন্তু আমি আমার নার্সারির জন্মদিন উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার করি, সেটা জানুয়ারিতে করব।
হুম হ্যাঁ
আর তার জন্য কিন্তু এবছর আমি প্রচুর লেবু রেডি করছি। আর আমার মূলত এটা পাইকারি কাউন্টার, স্টক না থাকলে আমি কিন্তু ভিডিওগুলো করি না, অনেকদিন বাদে আমি কিন্তু আপডেট দিচ্ছি। দেখো একটু দেখাও দর্শকদের কত লেবু স্টক আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
হুম কয়েক হাজার বলা ফুল, কয়েক লক্ষ চারা।
দেখো এগুলো ভ্যালেন্সিয়া অরেঞ্জের
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা একটা কথা বলি, ভ্যারাইটি বাদ দিলাম, মানে কোয়ালিটি বলেছিলাম। এই যে বস্তা প্যাকেটে এই কোয়ালিটি গাছের দাম কেমন
কোয়ালিটি, এই কোয়ালিটি একশো কুড়ি টাকা। আর যদি কেউ ছোট কালো প্যাকেট নিতে চায় সেটা পঞ্চাশ টাকার মধ্যে রেখেছি।
সেটা পঞ্চাশ টাকা। আচ্ছা চলুন দেখি।
হ্যাঁ, আর একটু স্টকটা দেখিয়ে দাও।
হ্যাঁ আসুন দেখি এদিকে।
মোটামুটি আমার কাছে কমলা এবং মালটা মিলিয়ে সব রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ
এগুলো আছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ, হ্যাঁ পাশে আছে পাও কিন্নু,
এইগুলো ও কিন্তু এগুলো। আচ্ছা
মিশরীয় ইয়েলো মালটা, গোল্ডেন মৌসুমি, পাকিস্তানি কমলা, পাকিস্তানি মালটা। পরপর দেখাও, সব কিন্তু ছোট চারা তৈরি হচ্ছে। আমি কিন্তু নিজস্ব প্রোডাকশন থেকে মাদার প্লান্ট থেকে তৈরি করি।
আচ্ছা আচ্ছা
একটু দেখাও, এটা আছে খানপুর রেড ব্লাড মালটা।
আচ্ছা দাদা, খানপুর রেড ব্লাড যেটা, ওটা কি লাল হচ্ছে তো ওখানে?
হ্যাঁ হ্যাঁ ওটা ভিতরে লাল হচ্ছে এখানে, হ্যাঁ ভিতরে লাল হচ্ছে।
ভিতরে লাল হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এদিকে দেখাও কত সব রেডি হচ্ছে। ওটা পাও কিন্নু ওয়ান,
মানে বাধা চলছে, বাধা হয়েছে, বড় হয়েছে, আবার নতুন বাধা চলছে।
হ্যাঁ গোল্ডেন মৌসুমি, ইন্ডিয়ান সিকি, মিশরি ইয়েলো মালটা, কাটল গোল্ড, নিউ সেলার, এগুলো সবই কিন্তু বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা, কয়েক লক্ষ চারা রয়েছে। হ্যাঁ এখানে বলে রাখি, খুচরো কাস্টমার যারা নেবেন তারা তো আসছেন, ভালো কথা। মেন কিন্তু পাইকারি, আমরা খুচরো দামটা বললাম। যারা পাইকারি নেবেন।
আর একটু বড় চারা যারা নিতে চায় দেখায় একটু, কেউ হয়তো বলতে পারে যে দাদা বড় চারা দেখাচ্ছ না কেন? বড় চারা সব দেখানো একটা ভিডিওর মাধ্যমে সম্ভব নয়। দেখো এইসব স্টকগুলো আছে,
আচ্ছা এদিকে রয়েছে, ওদিকে দেখলাম তো, এদিকে তো বাদ দেখলাম।
হ্যাঁ এগুলো সবই দেখো প্রায় ঝাঁকালো ঝাঁকালো চারা আছে, তিন ফুট প্লাস চারা এগুলো সব দেখো। এগুলো সব একশো কুড়ি টাকা, বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা,
গোল্ডেন মৌসুমি, মিশরি ইয়েলো মালটা, পাকিস্তানি অরেঞ্জ যেটা পাও কিন্নু, এগুলো সবই একশো কুড়ি টাকার মধ্যে দাম রেখেছি, এরকম ঝোপালো চারা।
আর ছোটো চারা নিলে
আর ছোট চারাগুলো শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা দাদা, বাজছে কোথায় ওইখানটায় যাবেন একটু?
হ্যাঁ একটু চলো গ্রাফটিং মিস্ত্রির কাছে একটু দেখাই।
চলুন দেখে দেখে আসি।
আর আমরা কিন্তু নিজস্ব মাদার প্লান্ট দেখালাম, নিজস্ব মাদার প্লান্ট থেকে প্রতিদিনই কিন্তু এরকম গ্রাফটিং কাজ চলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা এখন আমার অলরেডি গ্রাফটিং হচ্ছে এখানে।
ওদিকেও তো বাজছে দেখলাম।
হ্যাঁ ওদিকেও বানছে, এদিকেও বানছে, এদিকটা দেখাই যেহেতু এদিকটায় আছি আমি।
এই চলছে বাতাস, হ্যাঁ
হ্যাঁ বাধা চলছে, একটু দেখাও গ্রাফটিং কিভাবে হয়, অনেকজন হয়তো দেখতে চায়।
এই চোখ নিচ্ছে দেখুন, এই দেখুন
হ্যাঁ চোখ, একটা ডাল থেকে কতটা চোখ উঠবে বুঝতে পারছো অবশ্যই। ডালটা দেখি একটু, দেখো এই ডালটায় যতগুলো কিন্তু এই পাতার চোখ আছে সেইগুলো কিন্তু প্রত্যেকটা চোখ
কাটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গুনুন তো, গুনুন তো, এটাতে গুনুন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা আছে।
তাহলে বুঝুন, এইভাবে এইভাবে হাত চার ইঞ্চি ডাল, এইটুকু ডাল থেকে কিন্তু এগারোটা চারা উৎপন্ন হচ্ছে।
চার ইঞ্চি ডালে এগারোটা টাকা চারা উৎপন্ন হবে।
এগুলো অনেকে বোঝেন না, অনেকে ভাবেন যে এইটুকু গাছ দেখিয়ে বলছে মাদার গাছ, এইটুকু গাছ দেখিয়ে কত চারা তৈরি করে, এগুলো অনেকে বলে থাকেন আর কি।
হ্যাঁ আচ্ছা,
অ্যাকচুয়ালি আমিও প্রথম বুঝতাম না, তারপর দীর্ঘদিন থাকতে থাকতে এগুলো আমিও বুঝেছি আর কি।
আর দেখো কতটা চারা অলরেডি অল্প কিছু ডাল কেটেছে, তাতেই কিন্তু প্রায় আজকে ছশো সাতশো চারা বাইন্ডিং হবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু পাকিস্তানি কমলা যেটা, ওটার চারা উৎপন্ন হচ্ছে।
ওটা হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, পাকিস্তানি কমলা।
আচ্ছা দাদা, এই মিসিং হয় কেমন মিসিং হয়?
হ্যাঁ, মিসিং হয়, কম বেশি মিসিং থাকে, হয়তো সবগুলো ফোটে না।
মানে ছয় কতগুলো হয় মিসিং?
আর ছয় মোটামুটি নব্বইটা, নব্বইটা ফুটে যায়, দশটা মিসিং হয়তো হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়, হয়তো কম বেশি হয়ে থাকে।
মানে নব্বইটা ফুটে যায়, হয়তো দশটা মিসিং হয়ে গেল। আচ্ছা আচ্ছা, চলুন যেমন ওই দিকটা যাই এবার, ওইখানে যেখানটা বাজিয়ে দিই।
হ্যাঁ,
আচ্ছা দাদা, যেতে যেতেই আপনার ঠিকানাটা বলুন, বলতে বলতে আমার অব্দি চলে যায়।
এটা afrin nursery new branch Badarhat. যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসবেন।
আচ্ছা
গুমা থেকে টোটো আসে বদর বাজার।
হুম
বদর বাজার থেকে যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটায় ডান সাইডে কিন্তু আমার নার্সারিটা পড়ে। একটু রাস্তাটা দেখিয়ে দাও বিজয় দা।
আচ্ছা, এই যে একদম রাস্তার উপরেই কিন্তু নার্সারি।
ওটা বদর থেকে যে রাস্তাটা হাবড়ায় গেছে ওই রাস্তাটা কিন্তু আমার নার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বলো দাদা, অনেকে তো হাবড়ার দিক তো আসতে পারে অটোয় করে, যাদের হাবড়ায় বাড়ি তারা তো ট্রেন ধরবে না, তারা ডাইরেক্ট আসতে পারে অটোয় করে, সেটা বলে দাও কীভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, না তারা আসতে পারে। হাবড়া থানার সামনে থেকে অটো আসে, আমার একদম নার্সারির সামনে নামিয়ে দিয়ে অটোটা বদরে ঢুকবে
বদরে ঢোকার মুখেই কিন্তু রাস্তার পাশেই আফরিন নার্সারি।
আমার নার্সারি।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার যদি কেউ বুঝতে না পারেন ফোন করবেন, nine three eight two nine three two one nine two.
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি বাদ আছে এই লেবুটা?
এটা প্রচুর ভ্যারাইটি, এগুলো সব বাতাবির ভ্যারাইটি।
বাতাবি ভ্যারাইটি।
হুম, ভেরিকেটেড মৌসুম্বি।
এটা ভেরিগেটেড মৌসুমি। শোন, আপনার আগে চলুন দেখি। মোটামুটি চারিদিকে কিন্তু প্রচুর কয়েক লক্ষ লক্ষ চারা কিন্তু বাঁধা রয়েছে লেবুর, আরো কাজ চলছে।
ওইদিকে ওই নার্সারি ওই সাইডটাও কিন্তু বাইন্ডিং হচ্ছে, আর নার্সারির এই সাইডটাও কিন্তু বাইন্ডিং হচ্ছে।
হুম হুম হুম
দেখাও একটু কিভাবে চোখ তুলে তুলে বাইন্ডিং করছে, একটু দেখাও। দেখো এই ডালটা কিন্তু অনেকটা বড়, এতে চোখ আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশটা আছে।
এ ক ফুট হবে? ক ফুট হবে দেখুন তো, ধরুন দু ফুট, এই দু ফুট প্লাস, দু ফুট ডাল থেকে প্রায় তিরিশটা চারা উৎপন্ন হচ্ছে।
এটা দু ফুট, দু ফুট, দু ফুট প্লাস আছে। হ্যাঁ, দু ফুট, তিরিশটা চারা।
ভিয়েতনাম মালটা এখানে বাঁধা হচ্ছে।
আমাদের এখানে এক এক দিন এক এক রকম চারা বাইন্ডিং করা হয়। মোটামুটি কমলা মালটা সব রকম ভ্যারাইটি আমার এই বছর প্রায় সত্তর থেকে আশি রকম ভ্যারাইটি আপনারা পাবেন।
আচ্ছা,
আপনারা এই ভিডিও দেখার পরপরই আসতে হবে, যে সমস্ত কাস্টমাররা আসবেন, না হলে কিন্তু ভালো চারাগুলো থাকবে না। আর আমার ভালোটাই নিয়ে যাবে।
না অ্যাকচুয়ালি যারা প্রথমে আসবে সে তো বেছে ভালোটাই নিয়ে যাবে।
আর আমার এটা কিন্তু মূলত পাইকারি কাউন্টার।
হুম
আপনারা যদি কেউ নূতন ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, আমার সঙ্গে কথা বলুন। আপনাদের রেট কিন্তু আলাদা আছে, আর আপনাদের কিন্তু টোটাল বাগান সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, সমস্ত রকম গাছ দিয়ে।
আচ্ছা, মানে সমস্ত রকম গাছ দিয়ে আমরা শুধু লেবু দেখালাম, আমরা অন্য পাটে আর বাদ বাকি গাছ আমরা দেখিয়ে দেবো
হ্যাঁ, আপনারা পরবর্তী পার্ট দেখতে থাকেন, একটা ভিডিও কিন্তু সব দেখানো সম্ভব নয়।
না।
আপনারা পরবর্তী পার্ট দেখেন, সব রকম ভিডিও আমি দিয়ে থাকবো।